আমরা জানি পৃথিবীতে ৭টি মহাদেশ রয়েছে: এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, ওশিয়ানিয়া ও আন্টার্কটিকা। এর মধ্যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হল আফ্রিকা মহাদেশ। এই আফ্রিকা মহাদেশের তথা সমগ্র পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হল নীল নদ, যার দৈর্ঘ্য প্রায় ৬৮৫৩ কিমি। হোয়াইট নীল ও ব্লু নীলের মিলিত প্রবাহ নীল নদ নামে পরিচিত। তানজানিয়া, উগান্ডা ও কেনিয়ার বর্ডারে রয়েছে ভিক্টোরিয়া হ্রদ। অপরদিকে ইথিওপিয়ায় রয়েছে টানা হ্রদ। হোয়াইট নীল এই ভিক্টোরিয়া হ্রদ থেকে উৎপত্তি লাভ করে উগান্ডা ও দক্ষিণ সুদানের উপর দিয়ে প্রবাহিত হয়ে সুদানের রাজধানী খার্তুমে পৌঁছায়। অন্যদিকে ব্লু নীল টানা হ্রদ থেকে উৎপত্তি লাভ করে খার্তুমে এসে হোয়াইট নীলের সাথে মিলিত হয়। আর এই দুটি নদীর মিলিত প্রবাহই নীল নদ নামে পরিচিত। এরপর নীল নদ আফ্রিকার উত্তর দিকে প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে পড়েছে।